নমস্কার, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। বন দপ্তরে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা, নোটিশ কিন্তু বন্ধুরা জারি হয়েছে, আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। কীভাবে আবেদন করবে সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু জানাবো। তো যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা মাধ্যমিক পাস যোগ্যতা এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগটা বন্ধুরা শুরু হয়েছে। তো সম্পূর্ণ পার্মানেন্ট একটা চাকরি রয়েছে, ভিডিওটি কমপ্লিট দেখো, ঠিক আছে? কমপ্লিট ইনফরমেশন তোমরা কিন্তু পাবে। বেতন কিন্তু ভালো রয়েছে, একত্রিশ হাজার একশো টাকা থেকে শুরু হচ্ছে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত তোমরা কিন্তু স্যালারি এখানে দেখতে পাবে। অল ইন্ডিয়ার সমস্ত ক্যান্ডিডেট, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? ফর্ম ফিল আপ বন্ধুরা কীভাবে করবে সমস্তটাই কিন্তু আমি দেখাবো, ঠিক আছে? আর ষোলোই সেপ্টেম্বর লাস্ট ডেট রয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে। তো চলো আমরা এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্ত আমরা জেনে নেবো, আর কীভাবে তোমরা এখানে ফর্মটা ফিল আপ করবে সেটাও কিন্তু আমি দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি যদি খুব প্রয়োজনীয় হয়ে থাকে অবশ্যই তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো অফিসিয়ালিভাবে আমরা আপডেট দিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তো এই ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই সেই জায়গার নাম কিন্তু কমেন্ট সেকশনে লিখবে, আর তোমাদের নামও কিন্তু কমেন্ট সেকশনে লিখে দেবে। পরবর্তী আরও লেটেস্ট চাকরির আপডেট যখনই আসবে সবার আগে কিন্তু তোমরা আপডেট কিন্তু পাবে। ওকে, দেখো ফরেস্ট ডিপার্টমেন্ট নোটিফিকেশন দু হাজার পঁচিশের কিন্তু দারুণ একটি চাকরির অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে মেল ফিমেল ক্যান্ডিডেট তোমরা সবাই এখানে আবেদন করতে পারবে। এখানে কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টটা তোমাদের কিন্তু নিয়ে করা হচ্ছে। তো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। তো তো এখানে দেখো তোমাদের কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে এবং বলা আছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইটিআই, ডিপ্লোমা এবং গ্রাজুয়েট, পিজি, সিএ, সিএস এবং আইসিডব্লিউএ বিভিন্ন পাঠযোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সম্পূর্ণ অনলাইন মোডে আবেদন করতে হবে। আঠারোই আগস্ট থেকে তোমার আবেদন শুরু হয়েছে, ষোলোই সেপ্টেম্বর অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? সমস্ত ছেলে মেয়ে, ভারতের সমস্ত ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু কমপ্লিট করতে পারবে। পরবর্তী দেখবো এখানে দেখো তোমাদের যোগ্যতা, ফরেস্ট গার্ড, কেয়ারটেকার এই সমস্ত নানান ধরনের কিন্তু পোস্ট তোমরা পাবে। তো ফরেস্ট গার্ড যে পোস্ট রয়েছে সেখানে দেখো তোমাদের কিন্তু যোগ্যতা এখানে কিন্তু আলাদা আলাদাভাবে বলা রয়েছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? এইভাবে কেয়ারটেকার পোস্ট হচ্ছে যেখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে। দেখো বিভিন্ন পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো পাশাপাশি দেখো বয়স তোমাদের এখানে বলা হচ্ছে মিনিমাম কিন্তু আঠারো বছর থাকলে এখানে তোমরা আবেদন করতে পারবে, আর ম্যাক্সিমাম যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে সাঁইত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ কিন্তু পাচ্ছ। এর সাথে এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে পাঁচ বছর তোমরা ছাড় পাবে, আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে তিন বছর তোমরা কিন্তু ছাড় পেয়ে যাবে। অর্থাৎ এই সাঁইত্রিশের সাথে ওবিসিতে তিন বছর যোগ হবে, অর্থাৎ চল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এবং এসটি এবং পাশাপাশি এসসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো পাঁচ বছর ছাড়, অর্থাৎ বন্ধুরা সেক্ষেত্রে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। পরবর্তী চলে আসি, দেখো এখানে বলা আছে তোমাদের জেনারেল ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো তোমাদের আবেদন মূল্য লাগবে একশো টাকা মাত্র, এবং S C S T P W D women candidate যদি হয়ে থাকো কোনো রকমের আবেদন মূল্য দিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। এবার দেখো ডেট বলা আছে আগস্ট থেকে তোমাদের কিন্তু আবেদন শুরু হচ্ছে আঠেরোই আগস্ট থেকে এবং ষোলোই সেপ্টেম্বর লাস্ট ডেট রয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে, ঠিক আছে। তো দেখো এখানে সিলেকশন প্রসেস তোমাদের আমি বলে রাখি, দেখো রিটেন এক্সাম তোমাদের কিন্তু হবে tier one tier two exam কিন্তু রয়েছে। তো এখানে কিন্তু কোনো রকমের ইন্টারভিউ কিন্তু এখানে হচ্ছে না, ঠিক আছে, কোনো রকমের ইন্টারভিউ কিন্তু এখানে হবে না। এর পরবর্তী পর্যায়ে থাকবে তোমাদের স্কিল টেস্ট, ফিজিক্যাল টেস্ট, এগুলো কিন্তু নেওয়া হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং ফাইনাল তার তার পরবর্তীতে কিন্তু মেরিট লিস্ট কিন্তু প্রিপেয়ার হবে। ওকে, এই হচ্ছে তোমাদের প্রসেস। দেখো কোন কোন ডকুমেন্টস তোমাদের প্রয়োজন হবে। তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিট প্রয়োজন হবে, আইটিআই, ডিপ্লোমা, ডিগ্রি, অর্থাৎ যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতার সার্টিফিকেট তোমাদেরকে এখানে প্রোভাইড করতে হবে। যদি থাকে কাস্ট সার্টিফিকেট অবশ্যই দেবে, এবং যদি ইনকাম সার্টিফিকেট থাকে সেটা দেবে, এবং ডিসেবিলিটি সার্টিফিকেট যদি থাকে সেটাও দেবে। দেখতে পাচ্ছ domicile certificate, valid photo I D proof, Aadhaar card, voter card এগুলো কিন্তু দিয়ে দেবে। রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো লাগবে এবং সিগনেচার স্ক্যান করতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো অবশ্যই তোমাদের কিন্তু প্রয়োজন হবে, যখন আবেদন করবে তখন কিন্তু সঙ্গে অবশ্যই তোমাদের কিন্তু রাখতে হচ্ছে, ঠিক আছে। এর পরবর্তী দেখো এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। ডি ট্রিপল এস বি এদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রিক্রুটমেন্ট সেকশন এবং তারপর লেটেস্ট ভ্যাকান্সি তোমরা কিন্তু সমস্ত সেকশনগুলো দেখতে পাবে এবং এদের দেখো অ্যাপ্লাই অনলাইন লিঙ্ক কিন্তু পাবে। এবং পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস যেমন ফটোগ্রাফ, সিগনেচার থেকে শুরু করে অল ডিটেলস সমস্ত আপডেটগুলো কিন্তু করতে হবে, অর্থাৎ সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে এবং পাশাপাশি ফাইনালি সাবমিট করতে হবে এবং যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে তার এক কপি কিন্তু প্রিন্ট আউট করে তোমাদের কাছে কিন্তু রাখতে হবে। অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়েছে বন্ধুরা, এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো চলো তার আগে আমি দেখে দেবো যে অফিসিয়ালি যে নোটিশ রয়েছে সেই নোটিশটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো এ হচ্ছে অফিসিয়ালি নোটিশ। তো আমরা যে পোস্ট নিয়ে মূলত আলোচনা করবো এখানে কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু দেখতে পাবে। তার মধ্যে দেখো ফরেস্ট গার্ড একটি পোস্ট রয়েছে, দেখো ফরেস্ট গার্ড, ঠিক আছে। তো এই পোস্টে দেখো বাহান্নটি কিন্তু শূন্য পদ রয়েছে। আর এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে দেখো এখানে তো এই পোস্টে দেখো আবেদন করার জন্য তোমাদের কিন্তু যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং এর সাথে এই পোস্টে যদি আবেদন করো তোমাদের কিন্তু লাগছে, তো দেখো মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে হাইট তোমাদের থাকতে হবে একশো তেষট্টি সেন্টিমিটার এবং চেস্ট চুরাশি সেন্টিমিটার, এক্সপেকশন রয়েছে তোমাদের পাঁচ সেন্টিমিটার। ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে হাইট একশো পঞ্চাশ সেন্টিমিটার, চেস্টে সেভেন্টি নাইন এবং এক্সপেনশন রয়েছে দেখতে পাচ্ছ পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। এবং এর সাথে কিন্তু দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে হাইটে কিন্তু ছাড় কিন্তু তোমাদের জন্য থাকছে। মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে দেখো এখানে একশো বাহান্ন সেন্টিমিটার, কোন জায়গায় এখানে আছে গাড়োলিস, গোর্খাস দেখতে পাচ্ছ, আসামিস, এই সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু একটু হাইট কিন্তু ছাড় রাখা হয়েছে একশো বাহান্ন সেন্টিমিটার মেলদের ক্ষেত্রে, ফিমেলদের ক্ষেত্রে একশো চল্লিশ সেন্টিমিটার থাকলেই অ্যাপ্লাই তোমরা করতে পারবে। এবং এর সাথে দেখো একটা ডিস্টেন্স তোমাদের কিন্তু হাঁটতে হবে, দেখো ডিস্টেন্স অফ দেখো টোয়েন্টি ফাইভ অ্যান্ড ষোলো কিলোমিটার, দেখো এখানে কিন্তু তোমাদের হাঁটতে হবে, ঠিক আছে। এখানে চার ঘন্টা কিন্তু সময় থাকবে, ঠিক আছে। দেখো বেতন তোমাদের কিন্তু রয়েছে এখানে একুশ হাজার সাতশো থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকা প্রত্যেক মাসের লেভেল থ্রির কিন্তু স্যালারি তোমরা এখানে দেখতে পাবে। ওকে, তো এই এইভাবে কিন্তু বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। তো এই নোটিশটি যদি দেখতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাও। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু দেখে নিতে হবে। দেখো স্টেনোগ্রাফার পোস্ট রয়েছে, এই পোস্টে যে তোমরা আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা। দেখো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। তো চলো এবার আমরা দেখি কীভাবে তোমরা এখানে আবেদনটা কমপ্লিট করবে। তো আবেদন করার জন্য এদের অফিসিয়াল সাইট তোমাদের ভিজিট করতে হবে। এদের এই অফিসিয়াল সাইটে আসার পরে তোমাদের কিন্তু এই এখানে কিন্তু আগে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করতে হবে। এই যে, ঠিক আছে, ডান দিকে এখানে দেখো এই যে রেজিস্ট্রেশন বলছে, নিউ রেজিস্ট্রেশন, এর উপর ক্লিক করবে, নতুন একটি পেজ কিন্তু ওপেন হবে। তো নতুন একটি পেজ যখন ওপেন হবে তখন কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে। এটা কিন্তু রেজিস্ট্রেশন পরীক্ষা, তারপরে কিন্তু তোমাদের লগ ইন পাসওয়ার্ড দিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই কমপ্লিট করতে হবে। তো প্রথমে যে কাজটা তোমাদের করতে হবে, নেম নেম অফ অ্যাপ্লিক্যান্ট, তোমাদের নাম এই ঘরটা লিখে দেবে। তারপরে রি এন্টার নেম, তোমাদের পরবর্তী পর্যায়ে দেখো আবার তোমাদের এখানে নামটা লিখে দিতে হবে সেম। তারপরে ডেট অফ বার্থ এখানটায় দিয়ে দেবে, যেটা মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট যেটা রয়েছে। তারপর ডেট অফ বার্থ আবার পুনরায় লিখে দিতে হবে। তারপর তোমাদের দেখো ক্লাস টেনের রোল নাম্বার, ঠিক আছে, তারপর আবার পুনরায় রোল নাম্বার দিতে হবে। তারপরে তোমাদের বলা হচ্ছে সিলেক্ট ইয়ার অফ পাসিং, মাধ্যমিক কত সালে পাস করেছে সেটা দিতে হবে। আবার পুনরায় আবার সেই কত সালে পাস করেছে সেটা আবার দিতে হবে। তার মানে দুবার করে দিতে হবে আর কি। সিলেক্ট জেন্ডার, মেল না ফিমেল, দ্বিতীয়বার আবার সেটাই দিতে হবে। ন্যাশনাল ইন্ডিয়ান করা আছে, ফাদার নেম সেখানে দেবে। তো পুনরায় আবার ফাদার নাম, বাবার নাম লিখতে হবে, মাদার মায়ের নাম, তারপর আবার পুনরায় মায়ের নাম, তারপর দুবার করে আর কি। স্পাউস নেমস, তারপরে রয়েছে দেখো রিএন্টার স্পাউস নেম এবং মোবাইল নাম্বার এখানটায় দিয়ে দেবে। তারপরে আবার পুনরায় মোবাইল নাম্বার, দেখো সব দুবার করে। ইমেল অ্যাড্রেসও কিন্তু দুবার করে এখানে টাইপ করে দেবে। ওকে, এবার দেখো একটা কিন্তু ওটিপি আসবে, ঠিক আছে, ওটিপি কিন্তু আসবে তোমাদের ইমেল আইডিতে একটা ওটিপি আসবে, ঠিক আছে। এর পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের কিন্তু এই সমস্ত ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হবে। আইডেন্টিটি প্রুফ ডিটেলস, দেখো এখানে তোমাদের কিন্তু আধার কার্ড কিন্তু প্রোভাইড হবে। দেখো এখানে বলা আছে তোমরা যদি আধার কার্ড দাও তাহলে সেক্ষেত্রে দেখো এখানে ইউজ করবে, যদি না হয় তাহলে নো করে দেবে। তো দেখো এখানে যদি ইউজ করে দেখো তখন আধার কার্ডের নাম্বার এখানে দিতে হবে, আবার পুনরায় লিখে দিতে হবে। তারপরে দেখো তোমার আধার কার্ডে যে নাম রয়েছে সেই নামটা দেবে, পুনরায় আবার সেই নামটা এখানে বসিয়ে দেবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে তোমাদের কিন্তু একটা পাসওয়ার্ড কিন্তু ক্রিয়েট হবে। দেখো পাসওয়ার্ড এখানে হবে, একটা পাসওয়ার্ড দেখো রিটাইপ পাসওয়ার্ড এখানে দিতে হবে, ঠিক আছে। তারপরে এখানে একটা টিক মার্ক করে দিতে হবে, এই জায়গাটা দেখো একটা টিক মার্ক এই ঘরটায় করে দেবে, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো প্রিভিউ সমস্তটা দেখতে পাবে এবং তারপরে ফাইনাল সাবমিট করে দিলে অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল হয়ে যাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট হলো। এরপরে তোমরা পাসওয়ার্ড এবং ইমেল আইডি যখন পাবে, অর্থাৎ আইডি পাসওয়ার্ড যখন পাবে, তখন কিন্তু তোমাদের শুধু লগ ইন করে এখানে কিন্তু অ্যাপ্লাই কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের প্রসেস, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এখানে আবেদন করবে, ভালো সুযোগ রয়েছে, বিভিন্ন টাইপের পোস্ট থেকে নিয়োগটা হচ্ছে। তো ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। আমাদের রাজ্য তথা অন্যান্য রাজ্য থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু রিক্রুটমেন্টটা হচ্ছে। আর পাশাপাশি বন্ধুরা জানিয়ে রাখি এই ভিডিওটি তোমরা, আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমার রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই অবশ্যই লিখে দেবে। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হয় অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ। আর এই ভিডিওটি তোমরা তোমাদের।